তো ভিউয়ার্স সকল, আজকে আমরা কালাইন আইসলাম। বর্তমানে আপনারা আমরা দেখতে পাইতে একটা হোটেলের ভিতরে বোয়ার হোটেলও আই আজকে আমরা ওখানে খাইলাম, একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা খুব বেশি ভাল লাগছে। ভাল লাগার কারণে বললাম আপনাদের শেয়ার করি, কারণ কালাইনের ব্যাপার। এদিকে আমরা সব গুয়াহাটি যাই, কালাইনের কালাইনের রাস্তা হইয়া গুয়াহাটি মেঘালয় আমরা যাওয়া বা বেশিরভাগ করিমগঞ্জ, বদরপুর, তোমার আনিপুর খো, পাথারকান্দি খো, খটামণি খো, বাজারি ছড়া খো, এদিকের যত মানুষ আছেন আমরা সবর ট্রেনের লাইন বন্ধ হওয়ার পরে ওদিকে যাওয়া লাগে।
পাথারকান্দি,
আর ট্রেন ছাড়াও অনেক বাইন আছেন, তাদের পার্সোনাল গাড়ি আছে, প্রাইভেট গাড়ি আছে। প্রাইভেট গাড়ি লিয়ে আমরা বাই রোড খিতা করি আমরা গুয়াহাটি যাই। তখন অনেকর মানে খালি চিন্তা থাকে মাথার মধ্যে ওখান যে কই গিয়া খাইতাম, কোন জায়গা গিয়ে বালা একটা হোটেল পাইমু, কই মন মতো খানি পাইমু, ওরকম একটা চিন্তা থাকে। সেম চিন্তা আমরারও থাকে। তো আমরাও হইলাম যে হোটেলটা একটু পরীক্ষা করে দেখিলে তো আমরা খাই মোটামুটি এইখানে আপনারা আপনাদের পছন্দ মতো খানি পাইবা। এখানে মটন আছে, মটনও পাইবা। আর এরপরে আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানি আছে।
হায়দ্রাবাদি বিরিয়ানি,
আর বিশেষ করে মানে বাড়ির হলে আর কি, আপনারা বাড়ির যেভাবে ভাত খায় সবজি দিয়া বা যে যে ধরনের সবজি থাকে বাড়িত, কম মশলার সবজি বালা খাওয়ার, কম মশলার মধ্যে মধ্যে ভালো স্বাদ হয়, ওরকম বাড়ির আপনার পছন্দ মতো খানিও এখানে পাইবা। চা হোটেল চাও আছে লগে, চাও পাইবা, রুটিও পাইবা, এখানে রুটিও আছে। খাওয়ার মানে অনেক জিনিস আছে, আপনারা এখানে বইয়া অর্ডার দিয়ে আরামসে খাইয়া যাইতে পারবা। হোটেলটা দেখার বেলায় যদিও আপনার চকুত তেমন সুন্দর নাও লাগে, কিন্তু খাওয়ার বেলায় অনেক উত্তম। কারণ আপনারা নিশ্চয় জানেন অনেক সময় আমরা অনেক বড় বড় হোটেলে গিয়ে ঢুকি ঢুকিয়া নিজের স্বাদ মতো নিজের পছন্দ মতো খানি খাইতাম পারি না। কিন্তু অনেক সময় দেখা যায় এখন ছোটোখাটো ছোটো ছোটো হোটেল বা রেস্টুরেন্টে ঢুকার পরে এখানে বালা খানি খাওয়া যায়। তো আপনাদের শেয়ার করার উদ্দেশ্য হইল এদিকে যাতায়াতের সময় আপনারা একবার ওখানে ঢুকতা খাওয়া দাওয়া করবা, যদি আপনারা মানে ক্ষুধা থাকে, ক্ষুধা থাকলে ওখানে ডাইরেক্ট দিবা, রাস্তাত না দম লইয়া খাইয়া। আর আপনারও ভিডিওর নিচে গিয়ে একটা কমেন্ট করবা যে আমরা যেরকম খানিটা কইছি ওরকম নেই। যদি খানির মধ্যে কোনো কমপ্লেন থাকে এটাও জানাইবা, কারণ মালিকের নম্বর আমরা নিমু, তাহলে আবার আমরা কইমু এটা সংশোধন করার লাগি। আর এই এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আইব, এই হোটেল এটার নাম কিতা, এটা কোন জায়গার? হোটেলের হোটেলের নাম প্রথমে আমি কইলাই, এই হোটেলের নাম হইল লাজিজ, লাজিজ রেস্টুরেন্ট। আর লোকেশনটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই যাতে আপনারা বেড়া খাইন না। আর একদম কিনারও নজদিক একটা মানে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পেরও একদম কিনারও কেন যেসাখানো নামিয়ে আপনারা গাড়ি থামাইয়া পেট্রোল পাম্পের কিনারও যেসাখানো যেসারে জিগাইল লাজিজ এই রেস্টুরেন্ট যেটা যেসাই দেখাইয়া দিলেইব। আইবা খাইবা, ভাল লাগলে ভিডিওটা শেয়ার করবা, বা কমেন্টের মাধ্যমে জানাইবা কেমন লাগলো। সাধারণত এমনি আমরা বা খাওয়া দাওয়ার ভিডিও বেশি মানে অ্যাড হিসাবে গিয়া কোনো কোনো ভিডিও করলে তখন আমরা তুলিয়া ধরি বড় বড় রেস্টুরেন্টের হোটেলের। আর এমনিতে মনে করো আমরা অনেক প্রোগ্রামও যাই বা অনেক দাওয়াতও যাই, খাওয়ার ভিডিওগুলো বিশেষ করে তুলিয়া ধরি না, এটা মানে তেমন ভালো দেখায় না। কিন্তু আপনার মানে বুঝার লাগিয়া আমরা এখানে খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের সামনে তুলিয়া ধরছি, আপনারা দেখবা কিতা কিতা খানি আছে, কিতা কিতা আইটেম আছে। আর
তাছাড়া মালিকরে জিগাইলে তানোর কেন কিতা কিতা খানি আছে বা কিলা কিতা
মালিক মানে ভিডিওত আইতা চাইতরা না, তান সরম করে, তান সামনে আইতা নাই।
খানি বালা হইলেও সামনে আইতা নাই।
আমি একটা জিনিস কই মোর রিয়াজ রে, ও যে পিছনে খানি লিস্ট একটা আছে না মেনু, ওটাকে তুমি ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরো, ওখান থেকে অনেক সহজ হয়ে যাবে।
হ্যাঁ, মেনু আছে যে। হ্যাঁ।
খানি কিলো হয়েছে এইখানোর?
জি, বহুতই ভালো হয়েছে।
আপনি কিতা খাইছেন? কিতা খাইছেন আপনি?
বিরিয়ানি খাইছি আমরা, বিরিয়ানি খাইছি, খুবই মজা লাগছে খাইয়া, খুবই ভালো লাগে, খুব ভালো, খুব ভালো, ভালো বিরিয়ানি।
ও, আপনার ঠিক আছে মেসাব,
আলহামদুলিল্লাহ, বিরিয়ানি হয়েছে। আমরা এটা অঞ্চলে যতটা জায়গা আছে সব থেকে ভালো হয়েছে বিরিয়ানি, আলহামদুলিল্লাহ। যেটা খাইলে যেটা খাইছি এখন ভালো।
ঠিক আছে।
আপনার কারিগর
জি।
ট্রেনিং করে দিলে
বেঙ্গলোর শিবাজিনগর।
শিবাজিনগর, শিবাজিনগর সবটা রেস্টুরেন্টে তো খানি বলা রেস্টুরেন্ট আছে।
জি। জি। শাদি মলও আসলাম, রেস্টুরেন্টও আসলাম, বড় বড় শাদি মলও কাজ করছি গিয়া।
ওহ, এর লাগি তো তোমার আতো ম্যাজিক আছে। সামনে তারিখ করা ঠিক না, তোমার বিরিয়ানির তারা খাইছেন, খুব প্রশংসা করছেন। আর আমি যেটা খাই আর খুব বেশি ভালো হয়েছে মটন ঝুলটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আচ্ছা, তারপরে কিতা ওখানে হয় কিছু ডাইরেক্ট?
জি না, এরপরে আমার ডিমাপুর নিজের দোকান আসলো, ওখানে আর এই ফাতে বাদ দিয়ে ওখানে আইছে।
আচ্ছা, এখন ইন্ডিয়া বাদ দিয়া যাইতা না তো,
জি না।
ইন্ডিয়া বাদ দিয়া গেলে বাদে আমরা এই খানি খানো পাইতাম, কারণ আপনার খানি মজা লাগছে হিসাবে আপনারে পাইতাম।
জি না, জি না, পাইবা দোয়া ইনশাল্লাহ।
ঠিক আছে, পাইমু নাই?
জি জি। জি জি ইনশাল্লাহ পাইবা।
ঠিক আছে, দর্শকের খুব আপনি থাকবা।
জি আচ্ছা, আমি পাইবা সবে।
ঠিক আছে।